আজ পনির পোস্ত বানাবো, তার জন্য এখানে পনিরগুলোকে আগে একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এটাকে হালকা হাতে ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো। এটা ভাজা হয়ে গেলে তারপর এখানে আদার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটু লঙ্কার কুচি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তার মধ্যে একটু দই দিয়ে দিলাম, দিয়ে বাটনা বাটা দিয়ে দিলাম। এটা লঙ্কা আর কাজু বাদাম আর পোস্ত দিয়ে বাটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এর মধ্যে এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে একটু সস আর একটু আদা রসুন বাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে একটু নুন, একটুখানি চিনি ওর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে ফুটান একটু ফুটলেই ওর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে তারপরে এর মধ্যে পনিরগুলো, ভাজা পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলেই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে একটু ঝোলটা কমে গেলে এটা নামিয়ে নেবো। বন্ধুরা, এই রেসিপি তোমরা করে দেখবে, যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর দেখো আমার পনির তৈরি হয়ে গেছে।